ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। শ্রীমৎ ভাগবত গীতা সাংখ্যযোগ শ্লোক নাম্বার 11। শ্রী ভগবান উবাচ। পরমেশ্বর ভগবান বললেন, অশোচান মানে সেই বিষয়ে শোক করা উচিত নয়। অন্ধশোচ মানে তুমি শোক করছো, তম মানে তুমি, প্রজ্ঞাবাদান মানে প্রাঙ্গবচন, চ মানে ও, ভাষসে মানে বলছো, গত মানে বিগত, অসুন মানে জীবন, অগত মানে যা গত হয়নি, অসুন মানে জীবন, চ মানে ও, ন মানে না, অনুশোচন্তি মানে অনুশোচনা করে, পণ্ডিতাহ মানে পণ্ডিতগণ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাঙ্গের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্য শোক করে না। তাৎপর্য: শিষ্যরূপে ভগবানের কাছে আত্মসমর্পণ করা মাত্রই ভগবান আশ্চর্যের ভূমিকা গ্রহণ করেন। Arjuna এর ভুল সংশোধন করার জন্য পরোক্ষভাবে তাকে মহামূর্খ বলে শাসন করতে লাগলেন। ভগবান তাকে বললেন, তুমি প্রাঙ্গের মতো কথা বলছো, কিন্তু প্রকৃত জ্ঞান তোমার নেই। যিনি জ্ঞানী তিনি জানেন দেহ কী ও আত্মা কী। তাই তিনি জীবিত অথবা মৃত কোনো অবস্থাতেই দেহের জন্য শোক করেন না। পরবর্তী অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে, প্রকৃত জ্ঞান হচ্ছে সেই জ্ঞান যা জড়দেহ ও চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করেন এবং পরম নিয়ন্তা ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা মনে করিয়ে দেন। Arjuna যুক্তি দিয়েছিলেন যে রাজনৈতিক ও সামাজিক প্রয়োজনীয়তা থেকে ধর্মীয় আচার অনুষ্ঠান অধিক গুরুত্বপূর্ণ, কিন্তু তিনি জানতেন না জড় পদার্থ, আত্মা ও ভগবত সম্বন্ধীয় জ্ঞান ধর্মীয় আচার অনুষ্ঠান করার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। আর যেহেতু তার সেই জ্ঞান ছিল না, তাই তার পক্ষে পাণ্ডিত্যপূর্ণ যুক্তি দেখানো অনুচিত। যেহেতু তিনি পরম জ্ঞানের অধিকারী ছিলেন না, তাই তিনি অনর্থক শোক করছিলেন। জড়দেহের জন্ম হয় এবং এক সময় না এক সময় তার বিনাশও হবেই, কিন্তু আত্মা অবিনশ্বর, তার কখনো বিনাশ হয় না। তাই জড়দেহটি আত্মার মতো গুরুত্বপূর্ণ নয়। এই আত্মাই হচ্ছে জীবের প্রকৃত সত্তা। তাই দেহের বিনাশ হবার ভয়ে শোক করা নিতান্তই মূর্খতা। এই সত্য সম্বন্ধে যিনি অবগত তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী, এবং তিনি কোনো অবস্থাতেই জড়দেহের জন্য শোক করবেন না।
ওম তৎসৎ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।